একদিকে বনধের সমর্থনে মিছিল ও রাস্তা আটকে জমায়েত, অন্যদিকে বনধ সমর্থন না করার জন্য পাল্টা মিছিল ও রাস্তা আটকে জমায়েতের বিরুদ্ধে অভিযোগ তুলে প্রতিবাদ। দুই দিকে দুই পক্ষ, একদিকে বামপন্থী ট্রেড ইউনিয়ন ও সিপিএমের নেতৃত্বরা, অন্যদিকে শাসক দল ও তার শ্রমিক সংগঠন। দুপক্ষের মধ্যেই ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ায় অভিযোগ। বড় ঘটনা ঘটার আগেই অবশ্য পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি ঘটেছে মালদা শহরের দ্বিতীয় মহকুমা সদর চাঁচলের নেতাজি সুভাষ মোড়ে। তবে ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া পড়লেও মোটের ওপর বনধ কিন্তু সেইভাবে লক্ষ্য করা যায়নি গোটা জেলা জুড়েই। দেবাশিস ঘোষের রিপোর্ট।
গাড়ি আজকে বার করেছেন?
হ্যাঁ, বার করেছি।
বলছি যে কোনো বাধা বা প্রতিরোধ কেউ করেছিল আপনাদেরকে?
না, অবরোধ করেনি।
তা পুলিশের সহযোগিতা কতটা পেলেন?
না, ভালো পেয়েছি।
গাড়ি কোথায় নিয়ে যাবেন এখন?
চাঁচল, মালদা।
এটা কোন গাড়ির, কোন ডিপোর গাড়ি?
চাঁচল ডিপোর গাড়ি।
কি নাম আপনার?
SK Ashirul.
Chanchal ডিপোর ড্রাইভার আপনি?
ঘৃণা করেছে। আপনারা জানেন না তাদের ইতিহাস, আপনারা ভুলে গেছেন। আগামী কয়েক মাস এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ওই মামাটি মানুষ জিন্দাবাদ। বাংলা কংগ্রেস মানছি না, মানবো না। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে বন্ধ থেকে বিস্তব্ধ করা যায়নি, যাবে না।